পার্বতীপুরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
১৯৭৫ সালের ৭ নভেম্বর সিপাহী জনতার অভ্যুত্থানের স্মরণে পার্বতীপুরে যথাযোগ্য মর্যাদায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে ৮ নভেম্বর শনিবার বিকেল ৩টায় দিবসটি উপলক্ষে বিএনপি উপজেলা কার্যালয় চত্বরে আলোচনা সভার আয়োজন করা হয়। পরে একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পার্বতীপুর উপজেলা ও পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের সাবেক ও বর্তমান নেতৃবৃন্দের আয়োজনে এ সভার আয়োজন করা হয়। পার্বতীপুর পৌর বিএনপির সভাপতি আতিয়া রহমানের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি আলহাজ AZM Rezanul Haque. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি AZM Menhajul Haque, উপজেলা ও পৌর বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোখলেসুর রহমান, কোষাধ্যক্ষ ও সাবেক কাউন্সিলর জাহাঙ্গীর আলম, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক সোহেল মারুফ স্বপন, জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক আতিকুর রহমান স্বপন, আকরাম হোসেন মাস্টার, মন্মথপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ও উপজেলা দলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন আলম, শরীফুল ইসলাম বাবু সহ আরও অনেকেই। বক্তারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি আলহাজ AZM Rezanul হককে পুনরায় দিনাজপুর ৫ আসনে মনোনয়ন দেওয়ার দাবি জানান।
আপনারা শুনলেন, আমার শ্রদ্ধেয় দাদা একটা মন্তব্য করে গেছে যে ইনশাল্লাহ আর বেশি দেরি নাই, 2-3 দিনের ভেতরে আপনারা সুসংবাদ পাবেন, ঘাবড়াবার কোনো কারণ নাই। তাই আমি বলবো যে আমরা আগামী দিনের নির্বাচনের জন্য প্রস্তুতি নেই। যেভাবে আপনারা ঐক্যবদ্ধ আছেন, ঐক্যবদ্ধভাবে কাজ করেন এবং হক সাহেবের হাতকে শক্তিশালী করেন, যাতে আমরা আগামী দিনে ইনশাল্লাহ নমিনেশন পাবো এবং ভোটও করবো ইনশাল্লাহ। সেই।
হিন্দু ভাই আদাব। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ জাতীয় দল প্রতিষ্ঠা লগ্ন হতে আজ আমরা আমাদের অর্পিত দায়িত্ব আমরা পালন করে আসছি। আমরা যারা এই দল করি, যারা এই দলকে আদর্শকে ভালোবাসি, তাদের উপর অর্পিত দায়িত্ব আমরা পালন করে আসছি। আপনারা সেটা করে যাচ্ছেন। ইনশাআল্লাহ আগামী দিনে একটি সুদিন আসবে বলে আমরা বিশ্বাস করি।
তার সৎ নেতৃত্বে এই দেশে অল্প কয়েকদিনের মধ্যে এই বাংলাদেশের খাদ্য ঘাটতিকে তিনি খাল কেটে এবং আমাদের গভীর নলকূপ পুঁতে আমাদেরকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা নির্ভর করেছেন।
তাহলে যে 32 বছর ধরে এই পার্বতীপুর ফুলবাড়ী থানাকে যে লালন পালন করে রেখেছে, তাকে যদি বঞ্চিত করা হয়, তাহলে আমরা মনে করব পার্বতীপুর কেন, গোটা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির সকল অঙ্গ সংগঠন এবং নেতা কর্মীদের সাথে প্রতারণা করা হচ্ছে।
1,32,000 ভোটের রূপকারকে AZM Rezaul Haque, ঠিক কি না? আমার এই যে স্বৈরাচার আন্দোলন সংগ্রামে আমাদের পাশে ছিল কে? আমাদের নেতা AZM Rezaul Haque. এই 17 বছর আন্দোলন সংগ্রামে আমাদের পাশে ছিল।
Shahinur Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।